Hare Krishna, Hari bol, Radhe Radhe. Welcome to religion of Sanatana channel. তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে ভাইফোঁটা, অর্থাৎ ভাইফোঁটা বা ভাতৃ দ্বিতীয়া কবে? এটা হচ্ছে দুই হাজার তেইশ সালে নভেম্বরের পনেরো তারিখে এবং কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে। এবং আমরা যদি বলি যে কালী পূজার দুই দিন পরে হয় ভাইফোঁটা, তাহলে কালীপুজা কবে বা দীপাবলি কবে? দীপাবলি এবারে হচ্ছে বারোই নভেম্বর রোজ রবিবার এবং ভাইফোঁটা হচ্ছে পনেরোই নভেম্বর রোজ বুধবার। তা আপনারা সবাই অবশ্যই ভাইফোঁটা এই উৎসবটি পালন করবেন। এখন কথা হচ্ছে এই ভাইফোঁটা কিভাবে আসলো? এই ভাইফোঁটায় মেইন হচ্ছে যমরাজ, অর্থাৎ মৃত্যুর দেবতা যে যমরাজ আছে তার বোন যমুনার কাছে এই দিনে ভাইফোঁটা নিয়ে থাকে। এবং ভাইফোঁটার একটি পৌরাণিক কাহিনী রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন নরকে সুরকে বধ করে বাসায় ফিরে আসে, তখন সুভদ্রা মহারানী অর্থাৎ তার পরমেশ্বর ভগবানের বোন তাকে তিলক পোড়ায়ে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেয় এবং সেই দিক থেকে বা সেই দিন থেকে এই দিনটিকে ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা নামে পরিচিতি লাভ করে। তো ভাইফোঁটার মন্ত্রটি কি আপনাদের মনে রয়েছে? ভাইফোঁটার মন্ত্রটি হচ্ছে যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দে যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ভাইফোঁটা পালন করার জন্য। Hare Krishna.